আর্জেন্টিনা দলের জন্য অ্যাঙ্গোলার বিপক্ষে শুক্রবারের প্রীতি ম্যাচের আগে একটি অপ্রত্যাশিত ধাক্কা এলো। দলের তিন খেলোয়াড় জুলিয়ান আলভারেজ, জিউলিয়ানো সিমিওনে এবং নাহুয়েল মোলিনা এই প্রীতি ম্যাচ খেলতে পারবেন না। আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি এই তিন খেলোয়াড়কে ছাড়াই দল সাজাতে বাধ্য হচ্ছেন। আর্জেন্টিনার জাতীয় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে, এই তিন খেলোয়াড় অ্যাঙ্গোলায় প্রবেশের জন্য প্রয়োজনীয় Yellow Fever Vaccine, অর্থাৎ যা কিনা হলুদ জ্বরের টিকা নামে পরিচিত, সেই স্বাস্থ্য সংক্রান্ত প্রক্রিয়া সময় মতো শেষ করতে পারেননি, অর্থাৎ তারা হলুদ জ্বরের টিকা নেননি। হলুদ জ্বরের টিকা না থাকায় অ্যাঙ্গোলার স্বাস্থ্যবিধি অনুযায়ী তাদের সেই দেশে প্রবেশ বা ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না। তাই নিরাপত্তার খাতিরে এবং নিয়মের বাধ্যবাধকতা মেনে লিওনেল স্ক্যালোনি এই তিন খেলোয়াড়কে ছাড়াই ম্যাচটি খেলবেন। এই ঘটনাটি আন্তর্জাতিক ফুটবলে ভ্রমণের ক্ষেত্রে স্বাস্থ্যগত নিয়মের গুরুত্ব আবারও তুলে ধরল।